দিতে চেয়েছিলাম, যাই হোক তিনি একটু লেট করে আসাতে হয়তো আমরা তাকে এখন বক্তব্য দিচ্ছি। জনাব ওমর ফারুক বক্তব্য রাখছেন, শহীদ ওসমানের বড় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার এলাকারই মানুষজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘ সময় ধরে এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উপভোগ করে আসছেন। আমরা শহীদ ওসমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ যে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে আপনাদের যথেষ্ট সহযোগিতা ছিল। আমরা শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে আপনাদের এই সহযোগিতা না থাকলে হয়তো এতদূর আসা যেত না, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর আমরা শহীদ ওসমান ফাউন্ডেশন নামে যে ফাউন্ডেশনের কর্মসূচি ইতোমধ্যে শুরু করেছি, তো ইনশাল্লাহ আপনারা এলাকা এবং এলাকার বাহিরে থেকে আমাদের ইচ্ছা আছে আমরা জাতীয়ভাবে এবং সারা বাংলাদেশ ব্যাপী এই ফাউন্ডেশনটাকে পরিচিত করব এবং এর কার্যক্রম এগিয়ে নিয়ে যাব। আমরা যদিও আনুষ্ঠানিকভাবে ফাউন্ডেশনের এখনও আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করিনি, তবে ফাউন্ডেশনের কার্যক্রম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিয়েছি। তো ইনশাল্লাহ আগামীতেও আমাদের ফাউন্ডেশনের অধীনে এরকম অনেক সমাজ উন্নয়নমূলক কাজ হবে, সমাজ সংস্কারমূলক কাজ হবে। আপনাদের আগামীতেও যেন এই ফাউন্ডেশন এগিয়ে যেতে পারে এবং তার কাজ সঠিকভাবে করতে পারে, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা আমাদের ফাউন্ডেশনের অধীনে আমরা আরও অনেক ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারবো যদি আপনাদের সহযোগিতা থাকে। আর আমরা যেই আমাদের আজকের যেই গণ অভ্যুত্থান দিবস পাঁচই আগস্ট, সে পাঁচই আগস্টের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে এবং আপনারা সবাই শহীদ ওসমান পাটোয়ারীর জন্য দোয়া করবেন, যিনি আপনাদের এই পাঁচই আগস্ট উপহার দিতে গিয়ে নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং যতকাল আমরা বেঁচে আছি তাদের রক্ত যেন বৃথা না যায়, তাদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা যেন এই বাংলাদেশে বাস্তবায়িত হয়, সে আশা ব্যক্ত রেখে এবং আমি আমার ভাইয়ের জন্য দোয়া চাই সবার কাছে, সবাই দোয়া করবেন। এই কথাই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবুল কালাম ভাই, আবুল কালাম।